Hello my dear student, welcome back to my channel. আজকে দেখো তোমাদের ক্লাস টুয়েলভ এর থার্ড সেম পরীক্ষা শেষ হওয়ার পর ফোর্থ সেম অর্থাৎ সেমিস্টার ফোরের প্রথম চ্যাপ্টার ক্যালকুলাসের, অর্থাৎ ক্যালকুলাসের ফার্স্ট চ্যাপ্টার অনির্দিষ্ট সমাকল বা ইনডেফিনাইট ইন্টিগ্রাল। আমি বলি মোস্ট ইম্পর্টেন্ট এই চ্যাপ্টারটা। তোমরা জানো সবাই ডেরিভেটিভ করেছো, ক্যালকুলাসের ইম্পর্টেন্ট পার্ট ডেরিভেটিভ সবাই তোমরা করেছো। আচ্ছা, ডেরিভেটিভ সবার হয়েছে, পরীক্ষা থার্ড সেম হয়ে গেছে, খেলা শেষ। এখন শুরু হবে ইন্টিগ্রেশন। এই যে ফোর্থ সেমে এখানে ইন্টিগ্রেশন শুরু হবে এবং এই ইন্টিগ্রেশনের আজকে বেসিক ক্লাস হবে। মাথায় রাখতে হবে ফোর্থ সেমের কুড়ি নাম্বার আছে ইন্টিগ্রেশনে। কত নাম্বার আছে বলি হলো? ফোর্থ সেমের মধ্যে এই ইন্টিগ্রেশনের মধ্যে কুড়ি নাম্বার আছে। কত নাম্বার আছে? কুড়ি নাম্বার আছে। টোটাল চল্লিশের মধ্যে কুড়ি নাম্বার আছে ইন্টিগ্রেশনে। এই আজকের ক্লাসটা সেই কুড়ি নাম্বারের বেসিক কনসেপ্ট নিয়ে হবে, পুরো কনসেপ্টটাকে আজকে বোঝানো হবে। তোমরা যে ইন্টিগ্রেশনের কুড়ি নাম্বারের জন্য মোটামুটি আমরা ছটা কি সাতটা চ্যাপ্টার করতে হবে, ঠিক আছে? এই ছটা ছটা বা সাতটা চ্যাপ্টার করার জন্য তোমাদের মাথায় রাখতে হবে আজকের ক্লাসটা মোস্ট ভ্যালুয়েবল ক্লাস, কারণ আজকে পুরো ছটা সাতটা চ্যাপ্টার অর্থাৎ পুরো কুড়ি নাম্বারের বেসিক কনসেপ্ট বোঝানো হবে। মাথায় রাখতে হবে ডেরিভেটিভের কনসেপ্ট ছাড়া, ফর্মুলা ছাড়া কখনো একটা অঙ্ক করতে পারবে না। আর ডেরিভেটিভের ফর্মুলা আমরা জানি, সেই জন্য ইন্টিগ্রেশনের কোনো ফর্মুলা আমাদের করা যাবে না। এই ডেরিভেটিভের ফর্মুলা থেকে ইন্টিগ্রেশনের ফর্মুলা করবো, যেহেতু ডেরিভেটিভ ফর্মুলা আমরা জানি। আর ইন্টিগ্রেশনে কোনো একটা ফর্মুলা মুখস্থ করতে যাব না, যেহেতু আমরা ডেরিভেটিভের ফর্মুলা জানি, সেই জন্য ইন্টিগ্রেশনের ফর্মুলা আমাদের এমনি নিমেষেই চুটকি মেরে হয়ে যাবে, ঠিক আছে? সেই জন্য মাথায় রাখতে হবে এই ইন্টিগ্রেশনের যত ফর্মুলা আছে প্রত্যেকটা ফর্মুলা ডেরিভেটিভ থেকে আমরা তুলে নেবো। অর্থাৎ ডেরিভেটিভ ফর্মুলা জানি মানে ইন্টিগ্রেশন সহজে করতে পারবো, ইন্টিগ্রেশনের ফর্মুলা সহজে জানতে পারবো। মাথায় রাখো ইন্টিগ্রেশনের নতুন করে কোনো ফর্মুলা মুখস্থ করবো না, বাট মাথায় রাখতে হবে যে ইন্টিগ্রেশনের যে ফর্মুলাগুলো আছে সেগুলো নতুন করে মুখস্থ করবো না ঠিকই, সেগুলো আমরা ডেরিভেটিভ থেকে মাথায় রাখবো, দেখে দেখে অঙ্কগুলো করবো, ঠিক আছে? একদম খুবই সহজ, একদম খুবই খুবই সহজ ইন্টিগ্রেশন। যারা যারা ডেরিভেটিভ ভালো করে করেছো, যারা যারা ডেরিভেটিভ ভালো করে করেছো, আমি চ্যালেঞ্জ করছি ইন্টিগ্রেশন তাদের কাছে এক পার্সেন্ট কঠিন লাগবে না, এটা আমার চ্যালেঞ্জ, ওকে? আর যত ফর্মুলা আছে ইন্টিগ্রেশন না, কোনো ফর্মুলা আমরা মুখস্থ করতে যাব না, প্রত্যেকটা ফর্মুলা এমনি হয়ে যাবে ডেরিভেটিভ থেকে, ঠিক আছে? চলো বুঝতে পেরেছো? এবার শুরু করি। আর আজকে হচ্ছে বেসিক চ্যাপ্টার, আজকের চ্যাপ্টার যদি ভালো করে না বোঝো তাহলে বাকি ইন্টিগ্রেশনের চ্যাপ্টারগুলো আর তোমরা ভালো করে বুঝতে পারবে না, ঠিক আছে? ওই জন্য আজকের চ্যাপ্টারটা তোমার জন্য ভীষণ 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 ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট আজকের চ্যাপ্টার। এই আজকের চ্যাপ্টার যদি ভালো করে বুঝে যাও তাহলে ইন্টিগ্রেশনে কোনো কিছু আর তোমাদের সমস্যা হবে না, এইটুকু আমি গ্যারান্টি, ঠিক আছে? চলো শুরু করি। দেখো কুড়ি নাম্বার, দেখো চল্লিশের মধ্যে কুড়ি, অর্থাৎ ফিফটি পার্সেন্ট নাম্বার কিন্তু ইন্টিগ্রেশন থেকে আছে, তাই তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। আর ভালো করে শুনবে, ভালো করে বোঝার চেষ্টা করবে, একদম সহজভাবে আমি তোমাদেরকে ইন্টিগ্রেশনটা বুঝিয়ে দেবো। আশা করি এরকম সহজভাবে তোমরা হয়তো কেউ বুঝতে পারবে না। আর মাথায় রাখবে তোমাদের এই ফোর্থ সেমের জন্য তোমাদের টাইম কিন্তু খুবই কম, চার মাস। এটা নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছি, আগের দিন দেখবে ভিডিও ছেড়েছি যে এই চার মাসের মধ্যে খুব সহজে কি করে আমরা এই ফোর্থ সেমের পুরো চ্যাপ্টারগুলো কভার করবো। এই জন্য বেশি ডিটেলস পড়তে যাবে না, টাইম খুবই কম। ফেব্রুয়ারি বারো তারিখে তোমাদের পরীক্ষা, মাত্র চার মাস টাইম পাবে, মাঝে তো আবার পুজো আছে, ঠিক আছে? এই জন্য যেটুকু দরকার অঙ্ক করার জন্য, যেটুকু কনসেপ্ট দরকার সেই কনসেপ্টটুকু বোঝাচ্ছি, ঠিক আছে? চলো দেখো সবার প্রথম ইন্টিগ্রেশন, আমি আবারও বললাম এটা হচ্ছে ডেরিভেটিভের বড় ভাই, ডেরিভেটিভ পড়েছে তার বড় ভাই হচ্ছে ইন্টিগ্রেশন, ঠিক আছে? তাহলে কি করে করবো দেখো, সবার প্রথম মাথায় রাখবে যে ইন্টিগ্রেশন ব্যাপারটা কি জিনিস। দেখো আমরা যেমন লাইক একটা ডেরিভেটিভ করতাম যে y equal to আমি বলতাম sin x, এই যে y equal to sin x লিখতাম, এই যদি ডেরিভেটিভ করতাম কি হতো বলো? এই ডেরিভেটিভ করলে হতো কি বলো? Dy dx equal to কি হতো বলো? Cos x। আমরা ডেরিভেটিভ তাই জানতাম, তাই জানতাম কিনা বলো? আমরা তো বেসিক কনসেপ্ট ডেরিভেটিভ তো তাই জানতাম আমরা, তাই না? এবার দেখো স্যার আমি যদি এভাবে লিখতে পারি এটাকে, দেখো তো dy equal to cos x dx লিখতে পারতাম। দেখো আমি এটা এটা বোঝাচ্ছি, এটা দেখো এটা কোনো বইয়ে পাবেন, এটা সম্পূর্ণ আমার নিজের টেকনিক যে সহজে কি করে বোঝানো যায়। ওকে, তাহলে এখান থেকে দেখো আমি যদি এভাবে বলি যে এই যে dy এর এই ডেরিভেটিভের d এটা ছিল, এটা যদি আমি রিমুভ করে দিই বা উপরে পাঠিয়ে দিই তাহলে কি হবে দেখো তো y equal to এই ডেরিভেটিভের d remove হয়ে গেলে হয়ে যাবে এই সাইনটা, নাম হচ্ছে ইন্টিগ্রেশন সাইন বা একটা এস এর মতো সাইন, ঠিক আছে? এটা ইন্টিগ্রেশন, এই ডিটা রিমুভ হয়ে গেলে কি হয়ে গেল বলো? ইন্টিগ্রেশন সাইন হয়ে গেল, হয়ে গেল cos x dx। এটাকে বলি আমরা কি বলো? একটা ইন্টিগ্রেশনের ফর্ম স্ট্রাকচার। ইন্টিগ্রেশন দেখতে কেমন হয়? ইন্টিগ্রেশন হবে কি বলতো? একটা ফাংশন থাকবে, আর ফাংশনটা যদি ফাংশন অফ x হয় তাহলে dx থাকতে হবে। এই যে ফাংশন দেখো, ফাংশন কি cos x আছে এখানে, এই যে integration fx dx, integration fx, এই fx ফাংশনটা যদি ফাংশন অফ x হয় তাহলে এখানে dx থাকতেই হবে, যেহেতু এটা cos x that is function of x, এই জন্য dx এখানে আছে। দেখো তাহলে y equal to এটা হচ্ছে ইন্টিগ্রেশন সাইন, এটা দেওয়া না থাকলে ইন্টিগ্রেশন আমরা বোঝাবে না কখনো, ঠিক আছে? এটা মাস্ট দেওয়া থাকতে হবে। এই সাইনটার নাম হচ্ছে ইন্টিগ্রেশন সাইন। এটা কোথা থেকে আসলো বলো? এই ডিটা রিমুভ হয়ে গেল, ইন্টিগ্রেশন সাইন চলে আসলো, ইন্টিগ্রেশন cos x dx। এটা হচ্ছে স্ট্রাকচার অফ ইন্টিগ্রেশন। ইন্টিগ্রেশন দেখতে এরকম টাইপের কোশ্চেন থাকবে, এটা বলে ইন্টিগ্রেশন স্ট্রাকচার, যে ইন্টিগ্রেশন cos x dx, এখানে that is function of x আছে, dx আছে, ফাংশন অফ যে t থাকতো, যে cos t তাহলে dt থাকতো। লাইক এক্সাম্পল আমি বলি যে sin t, তাহলে এখানে dt থাকবে, কেন? That is function of t, dt আছে, বুঝলে? এভাবে আমাদের ইন্টিগ্রেশন ডিনোট করা থাকবে। এগুলো হচ্ছে একটা বেসিক কনসেপ্ট, বেশি সাধারণ ব্যাপার, সেটা তোমাদের বোঝালাম যে ইন্টিগ্রেশন দেখতে কেমন হয়। আমি একটা সাধারণভাবে এই ইন্টিগ্রেশনের ফর্মুলাগুলোকে তোমাদের বোঝাতে চাই যে এই যত ফর্মুলা আছে স্যার ফর্মুলাগুলোকে কিভাবে মাথায় রাখবো। মাথায় রাখতে হবে ইন্টিগ্রেশনের ফর্মুলা আমরা ডেরিভেটিভ থেকে তুলবো। তার আগে একটা কথা আমি তোমাদের বলবো, কি কথা শোনো, ইন জেনারেল মাথায় রাখতে হবে যে ইন্টিগ্রেশন হলো ইন্টিগ্রেশন হলো ডেরিভেটিভের উল্টো, অর্থাৎ রিভার্স প্রসেস। আমি আবারও বলি, অবাক লাগছে ভাবতে, ইন্টিগ্রেশন হলো ডেরিভেটিভ উল্টো। কিরকম উল্টো স্যার? এটা উল্টে দেবো কি না? উল্টে দেওয়াটা না, অন্যরকম উল্টো। একটু তা ভালো করে শুনবে, এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি। আমি বললাম, বলো তো স্যার y equal to যদি আমাদের log x হয়, স্যার ডেরিভেটিভ করলে কত পাই স্যার? dy dx কত পাই বলো? এ ডেরিভেটিভ পাই কত বলো? ওয়ান বাই x, তাই না?
ওয়ান বাই এক্স পাই। তা দেখো log x এর ডেরিভেটিভ করে পাই ওয়ান বাই এক্স, তাই না? তাই তো পাই আমরা। তাহলে আমরা জানলাম যে log x এর ডেরিভেটিভ করলে কত হয়? ওয়ান বাই এক্স হয়। এবার স্যার এই ওয়ান বাই এক্স যদি ইন্টিগ্রেশন করি আমি, দেখো তো integration one by x dx বললাম না এরকম স্ট্রাকচার হয়। তাহলে এই ওয়ান বাই এক্স এর ইন্টিগ্রেশন করলে কি পাবো বলো? log x পাবো। হ্যাঁ, তার সঙ্গে সামথিং কিছু প্লাস সি বা কিছু কনস্ট্যান্ট, ওটা পরে বলছি আমি, ইন জেনারেল বেসিকটা বোঝো যে এই ওয়ান বাই এক্স কি হলো বলো? এই log x এর ডেরিভেটিভ করলে ওয়ান বাই এক্স পাই, আবার এই ওয়ান বাই এক্স এর ইন্টিগ্রেশন করলে আবার কি পাই বলো? log x পাই। দেখো log x এর ডেরিভেটিভ করলে ওয়ান বাই এক্স পাই, এটা ডেরিভেটিভ করলে, আর এর ওয়ান বাই এক্স এর ইন্টিগ্রেশন করলে আবার কি পাই বলো? আইএনটি ইন্টিগ্রেশন আবার log x পাই। বোঝা গেল? এটা হচ্ছে log x এর ইন্টিগ্রেশনের ফর্মুলা। শুধু এক log x না, সবকিছু যত ফর্মুলা ইন্টিগ্রেশনে আছে প্রত্যেকটা ফর্মুলা এভাবে হবে। অর্থাৎ আরো এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি আমি। দেখো দেখো sin x এর ডেরিভেটিভ কি cos x হয় না? cos x হয় তো। দেখো এখানে দেখো আমি এটা বোঝাচ্ছি, দেখো sin x এর ডেরিভেটিভ cos x হয়, ওই cos x এর যদি ইন্টিগ্রেশন করি কি হয় বলো? ইন্টিগ্রেশন অফ cos x কি হবে? এটা ইকুয়াল টু sin x হবে। আমরা কিন্তু আলাদাভাবে ইন্টিগ্রেশনে কোনো ফর্মুলা মুখস্থ করব না, এভাবে প্রত্যেকটা ফর্মুলা পড়বো। যে বলো ইন্টিগ্রেশন cos x কি হয় কি করে বুঝবো? আচ্ছা কার ডেরিভেটিভ করলে cos x পাই আমরা? sin x এর ডেরিভেটিভ করলে cos x পাই, তাহলে অ্যান্সার হবে sin x। বোঝা গেল? আমি যদি বলি বলো তো integration sec square x dx, তাহলে বলবো স্যার এই sec square x integration কি হবে? ভালো করে শোনো, তাহলে ভাবো স্যার এর ইন্টিগ্রেশন কি হবে ভাবার জন্য ভাববো কি বলো, কার ডেরিভেটিভ করলে কার ডেরিভেটিভ করলে sec square x পাই বলো? tan x পাই না? তাহলে এর অ্যান্সার হবে tan x। Clear? দেখো এর সঙ্গে প্লাস থ্রি বা কিছু একটা কনস্ট্যান্ট হবে, ওটা পরে বলছি কেন হলো, আগে এই বেসিক ব্যাপারটাকে বোঝো, যে ফর্মুলাগুলোকে বোঝো। অনেকে আছে স্যার বই দেখে মুখস্থ করে নাও, ফর্মুলা একদম মুখস্থ করতে যাবে না কেউ, মুখস্থ করলে কোনোদিনও সেটা উদ্ধার করতে পারবে না। এভাবে মাথায় রাখতে হবে যে ইন্টিগ্রেশনের ফর্মুলাগুলোকে মুখস্থ না করে কি করে সহজে গ্রিপ করবো আমরা। দেখো আমি আবারও বলছি, দেখো ইন্টিগ্রেশন কিন্তু যে কোনো কিছু হয় না, একটা পার্টিকুলার ফাংশনের হবে, যে কোনো ফাংশনে ইন্টিগ্রেশন করতে পারি না আমরা, একটা পার্টিকুলার ফাংশনের ফর্মুলায় ইন্টিগ্রেশন করতে পারি। লাইক এরকম টাইপের sec square x, like one by x, like cos x, এরকম টাইপের পার্টিকুলার, সেগুলো আমি বলে দেবো কি কি আছে, সব কিছু বলে দেবো, ঠিক আছে? কিন্তু যেগুলো ইন্টিগ্রেশন করতে পারি সেগুলো প্রত্যেকটা ডেরিভেটিভ থেকে আসে। বোঝা গেল? লাইক এক্সাম্পল বলে sec square x, তাহলে ভাববো এটা কার ডেরিভেটিভ করলে পাই tan x, answer হবে tan x। আমি বললাম like one by x dx, integration কত হবে? বলবো এর ডেরিভেটিভ কি হয়, কার ডেরিভেটিভ করলে এটা পাই, বলো কার ডেরিভেটিভ করলে ওয়ান বাই এক্স পাই log x, তাহলে অ্যান্সার হবে log x। বলছি ইন্টিগ্রেশন cos x, তাহলে কার ডেরিভেটিভ করলে cos x পাই sin x, তাহলে অ্যান্সার হবে sin x। এভাবে করবো। আমি এক্সাম্পল দিচ্ছি তোমাদেরকে আমি। কখনো স্যার এই ফর্মুলাগুলো মুখস্থ করতে যাবে না কেউ, কোনোদিনও কোনো এই ইন্টিগ্রেশনের ফর্মুলা মুখস্থ করতে যাবে না, যে স্যার যাই বলুন না কেন কখনো মুখস্থ করতে যাবে না, কোনো ফর্মুলা মুখস্থ করতে যাবে না। আমাকে আমাকে বলেছে যে ইন্টিগ্রেশন বলো, আমাকে বলো integration টু এক্স, আমাকে ইন্টিগ্রেশন টু এক্স ডিএক্স। তাহলে বলো স্যার এই টু এক্স ইন্টিগ্রেশন করলে কি পাবো? তাই না, এটা কোশ্চেন, টু এক্স ইন্টিগ্রেশন করলে কি পাবো? তাহলে আমাকে বলো স্যার টু এক্স কার ডেরিভেটিভ করলে টু এক্স পাই? বলো কার ডেরিভেটিভ করলে টু এক্স পাই স্যার? আমার মনে আছে স্যার এক্স স্কোয়ার ডেরিভেটিভ করলে টু এক্স পাই না, তাই পাই কিনা বলো? তাহলে অ্যান্সার হবে কত স্যার? এটা অ্যান্সার হবে এক্স স্কোয়ার। দেখো এই টু এক্স কার ডেরিভেটিভ করলে পাই বলো? এক্স স্কোয়ার পাই, তাহলে হবে অ্যান্সার হবে এক্স স্কোয়ার। বোঝা গেল? তাই এটা বেসিক ফর্মুলা কি স্যার? এর বেসিক বেসিক ফর্মুলা শুনবে। আমাকে যদি বলে যে আমাকে যদি বলে x to the power n dx, এর ফর্মুলা কি হবে তাহলে? এর ফর্মুলা কি হবে দেখে নাও। এ হবে যে এই যে এক্স টু the পাওয়ার, শুনবে ভালো করে, এই এনটা পাওয়ারে দেখো ডেরিভেটিভে মাইনাস হতে এখানে প্লাস হবে, n plus one by n plus one. অর্থাৎ এই ডেরিভেটিভ করার সময় কি হতো বলতো, পাওয়ারটা সামনে গুণ হয়ে যেত না, আর এখানে ভাগ হয়ে যাবে। ডেরিভেটিভ করার সময় যখন আমরা ডেরিভেটিভ করতাম কি করতাম বলতো, পাওয়ারটা সামনে গুণ করে দিতাম। ইন্টিগ্রেশন করার সময় কি করে পাওয়ারটা ডিভাইড করে দেবো। কি করে করবে দেখো, এভাবে করবে দেখো, x to the power n plus one by n plus one. আমি এক্সাম্পল নিই, আমি এই বললাম x to the power two, তাহলে কত হতে দেখো তো, x to the power three by two plus one by three হতো অ্যাকচুয়ালি, টু প্লাস ওয়ান, ওকে, তাহলে হতো তো ওকে। আচ্ছা এটা করে দেখা এটা একটু এক্স স্কোয়ার হয় কিনা দেখো, একবার চেক করে নাও। দেখো টু কনস্ট্যান্ট টু থাকবে, ওটা ডেরিভেটিভের সময় থাকবে, ইন্টিগ্রেশনের সময় থাকবে, এর কোনো বিকল্প নেই। এবার দেখো এক্স টু the পাওয়ার, পাওয়ারটা ওয়ান ছিল না, তাহলে হবে দেখো one plus one by one plus one, তাই না? তাহলে কি হয় দেখো তো, two into x square by two, তাহলে টু টু কাটবে, তারপর থাকে বলো এক্স স্কোয়ার। দেখলে একটু আগে দেখালাম। আবার অন্য এক্সাম্পল নাও, আমি বললাম x to the power seven by, আচ্ছা এই এখানে সামনে এইট নিয়ে নাও, eight x to the power seven dx, dx নিয়ে নাও, ডিএক্স নিতে হবে কিন্তু, ক্লিয়ার? তাহলে দেখো কি হয়, এইট এইট থেকে গেল, তাহলে x to the power seven plus one by seven plus one, clear? তাহলে হবে দেখো তো eight into x to the power eight by eight, eight eight কাটবে, এক্স টু the পাওয়ার, বোঝা গেল? এভাবে আমরা কিন্তু ইন্টিগ্রেশনের সমস্ত ফর্মুলা কভার করতে পারবো, x to the power n থাক আর যাই থাক, বোঝা গেল? আমাকে যদি বলতে বলো স্যার ডেরিভেটিভের মধ্যে same x to the power x square plus x plus one dx, okay, কি করে করবে দেখো, ভালো করে শুনবে। দেখো যখন ডেরিভেটিভ যেরকম করতাম না আমরা সেপারেট করে নিতাম, এখন সেপারেট করে নাও, অর্থাৎ চেন রুলের মতো। কি হবে দেখো, x square dx plus integration x dx plus one dx. এবার দেখো স্যার যে সূত্রটা বলে এভাবে করো, Two plus one by two plus one plus এখানে কি হয় বলো? X to the power one plus one by one plus power one ছিল ওই জন্য প্লাস এক্স এই ওয়ান। বলো স্যার ওয়ান কার ডেরিভেটিভ করলে পাই? ওয়ান তো এক্স এর ডেরিভেটিভ করলে পাই, তাই না? তাহলে হবে এখানে এক্স প্লাস, আচ্ছা সি পরে লিখবো। তো এখানে একটা প্লাস সি লিখতে হবে, সবার সঙ্গে পরে বলছে কেন হয়, আর বেসিক বিষয়টাকে বোঝো। X cube by three plus x square by two plus x, এটা অ্যান্সার। বোঝা গেল? সমস্ত তো ক্লিয়ার হলো। দেখো এটা হচ্ছে খুব বেসিক একটা সাধারণ ব্যাপার, এর কোনো ফর্মুলা আমরা কিন্তু মুখস্থ করতে যাব না, শুধু মাথায় রাখবে x to the power n টাইপেরটা কি হয়, ডেরিভেটিভ করার সময় মাইনাস হতো, এখানে প্লাস হবে। ডেরিভেটিভ করার সময় সামনে এসে গুণ হতো কনস্ট্যান্টটা, এখানে সামনে গুণ হবে না, কি হয় বলো তো, নিচে ভাগ হয়ে যাবে, পাওয়ারে প্লাস ওয়ান, নিচে পাওয়ার প্লাস ওয়ান করতে হবে। ক্লিয়ার? ওকে, আমি আরো এক্সাম্পল নিয়ে তোমাদের সামনে আসছি, দেখো কোনো কিছু সমস্যা হবে না, মাথায় রাখতে হবে, একদম সহজভাবে বুঝতে হবে বিষয়টাকে। দেখো আমি আরো এক্সাম্পল নেই তোমাদের সামনে। দেখো আমি বললাম যে integration e to the power x dx এর অ্যান্সার কি হবে? আচ্ছা বলো sir, e to the power x এর ডেরিভেটিভ করলে মানে ই টু পাওয়ার এক্স কার ডেরিভেটিভ করলে ই টু পাওয়ার এক্স হয় বলো? কার ডেরিভেটিভ করলে e to the power x হয় বলো? ই টু the power x টা কার ডেরিভেটিভ করলে পাই? ই টু the power x এরই পাই, তাই অ্যান্সার হবে e to the power x. Okay, আমি যদি বলি integration sec x into tan x dx, আমাকে বলো স্যার এই sec x dx এর ইন্টিগ্রেশন কি হবে? আগে একটা সিম্পল কথা বলো স্যার, কার ডেরিভেটিভ করলে sec x into tan x পাই বলো? কার ডেরিভেটিভ করলে sec x into tan x পাই বলো? বলো আমরা sec x এর ডেরিভেটিভ করলে পাই, তাই না? আমরা কি পাই? sec x এর ডেরিভেটিভ করলে পাই, তাই অ্যান্সার হবে sec x। বোঝা গেল? তাহলে ইন্টিগ্রেশনের স্যার নতুন করে কোনো ফর্মুলা আমরা এই মুখস্থ করতে যাব না, ডেরিভেটিভের যে অ্যান্সার গুলো ছিল না তাদের ইন্টিগ্রেশন আমরা করতে পারবো, পরিষ্কার ভাষায় যে তাদের ইন্টিগ্রেশন শুধু করতে পারবো। তাই আমরা এখন তোমাদেরকে আমি তোমাদেরকে এখন প্রত্যেকটা ইন্টিগ্রেশনের সূত্র আমি খুব সহজভাবে লিখে দেবো কিভাবে, তোমাদের মাথা ঘুরে যাবে স্যার এত সহজভাবে হয় কি করে। দেখো না একবার, দেখো একবার খুব সহজ লাগবে বিষয়গুলোকে। আমরা আগে ডেরিভেটিভ থেকে বুঝি। আগে বলো sir ddx of sin x derivative কত হতো বলো স্যার? cos x হতো না? তাই তো হতো, তাই না? তাই তো হতো। তাহলে এখানে পরিষ্কার এটা আমরা জানতাম, আবার জানতাম যে ddx of cos x কি হতো বলো? মাইনাস sin x, তাই জানতাম আমরা। আবার জানতাম কি দেখো ddx of tan x মানে জানতাম sec square x, আবার জানতাম ddx of cos x মানে হচ্ছে মাইনাস cosec square x, আবার জানতাম ddx of মানে হবে যে মাইনাস C O cosec x and cot x। এবার স্যার মজাটা এখন আসবে, শোনো, এগুলো আমরা কিন্তু ডেরিভেটিভের সূত্র জানতাম, ওকে, আমরা নতুন করে সূত্র মুখস্থ করতে যাব না। আর ইন্টিগ্রেশনে না পার্টিকুলার এই কটাই সূত্র থাকবে, আমি যে কটা বলবো এর বাইরে কিন্তু থাকবে না, ভালো করে শুনবে। এই যে যে ছটা আমি সূত্র লিখলাম ডেরিভেটিভের, এবার মাথায় ইন্টিগ্রেশন সূত্র কি স্যার? ইন্টিগ্রেশন সূত্র হচ্ছে এই উল্টোটা, অর্থাৎ ইন্টিগ্রেশন থাকবে cos x dx, তার উত্তর কি হবে বলো? উত্তর হবে sin x। কি হবে উত্তর? sin x হবে। ক্লিয়ার? আবার কোশ্চেন থাকবে integration sec square x dx, উত্তর কি হবে বলো? tan x। Clear? আবার থাকবে integration sec x tan x dx, তার উত্তর কি হবে বলো? উত্তর হবে sec x। Clear? আবার এই যে মাইনাস গুলোতে দেখবে এরকম থাকবে ইন্টিগ্রেশন sin x dx, তাহলে কি হবে? মাইনাসটা এখানে চলে যাবে, কি হবে? মাইনাস cos x, এই মাইনাসটা তখন থাকবে না, ঠিক আছে, মাইনাসটা চলে যাবে এখানে, হবে কি বলতো? Minus cos x। Clear? আবার থাকবে integration cosec square x dx, তাহলে হবে কি বলতো? মাইনাসটা এখানে চলে যাবে, হবে মাইনাস cot x, মাইনাসটা এখানে যায় কি হবে? Minus minus cot x। Clear? আবার হবে sir integration cosec x cot x dx, তাহলে হবে কি বলতো? এই মাইনাসটা এখানে চলে যাবে, হবে কি বলো? Minus cosec x। এইগুলো হচ্ছে স্যার এর বাইরে দেখো আমাদের ত্রিকোণমিতিক ফাংশনের এর বাইরে কোনো ইন্টিগ্রেশনের ফর্মুলা নেই, ভালো করে শুনবে, এর বাইরে ত্রিকোণমিতিক ফাংশনের কোনো ইন্টিগ্রেশনের ফর্মুলা নেই, একদম মাথায় ভালো করে ঢুকিয়ে নাও, ঠিক আছে? ইন্টিগ্রেশনের এই কটার বাইরে কোনো কোনো ফর্মুলা নেই। হ্যাঁ, আর কয়েকটা আছে tan x sec x আর কয়েকটা আছে, ওটা আলাদা বিষয়, পরে বলছি। বেসিক এই কটা ফর্মুলা আছে তোমাদের, ঠিক আছে? এই কটা ফর্মুলা ভালো করে জানতে লাগবে, ওকে? হ্যাঁ, আর দু একটা আছে ইন্টিগ্রেশন tan x এর একটা আছে, আর ইন্টিগ্রেশন sec x আছে, cosec x আছে, একটু পরে বলছি। আগে এই কটার বেসিকের বাইরে কিন্তু ফর্মুলা নেই, বুঝলে? এই কটা ফর্মুলা তোমাদের একদম ভালো করে ইন্টিগ্রেশন মাথায় রাখতে হবে। কি আবার বলি, ইন্টিগ্রেশন cos x dx মানে কি বলো? sin x। কারণ কারণ cos কার ডেরিভেটিভ করলে cos পাই, sin, তাহলে অ্যান্সার হবে sin। বা integration sec square x dx, তাহলে কি হবে অ্যান্সার? বলো, কার ডেরিভেটিভ করলে sec square পাই, tan x, answer হবে tan x। Integration sec x tan x dx এর অ্যান্সার কি হবে বলো? কার ডেরিভেটিভ করলে এটা পাই sec, তাহলে অ্যান্সার হবে sec x। আবার ইন্টিগ্রেশন sin x dx কার ডেরিভেটিভ করলে sin x পাই, মাইনাস cos x। Clear? মানে cos x এ তো শুধু মাইনাস sin x পাই, আমি এখানে মাইনাসটা বলি, শুধু sin বলি, তাহলে মাইনাস sin x minus cos x বলতে হবে। আবার এটা দেখো তো cosec square x dx কি হবে? মাইনাস cot x, আর এটা বলতে হবে কি মাইনাস cosec x। এই কটা তোমাদের ইন্টিগ্রেশনের ফর্মুলা থাকবে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা। অলরেডি তোমরা অ্যান্সার গুলো জানো, এই ইন্টিগ্রেশনের যে ফর্মুলা থাকবে না, তার অ্যান্সার গুলো অলরেডি তোমরা নোন জানো। দেখো তো এইভাবে জানো উল্টোটা, অর্থাৎ ডেরিভেটিভের অ্যান্সার যেটা ছিল এই ইন্টিগ্রেশনের কোশ্চেন সেটা হবে। দেখো ডেরিভেটিভ অ্যান্সার কি ছিল এটা না, ইন্টিগ্রেশনের কোশ্চেন হয়ে গেল এটা, মানে ডেরিভেটিভের কোশ্চেনটা হয়ে গেল ইন্টিগ্রেশনের অ্যান্সার, আর ইন্টিগ্রেশনের অ্যান্সার হবে ডেরিভেটিভ কোশ্চেনটা।
একদম খুবই সহজ। দেখো একবার আবার একটা ব্যাপারটা বোঝার চেষ্টা করো যে cos x কার ডেরিভেটিভ করলে cos x পাই? sin, তাহলে আর অ্যান্সার হবে sin। Sec square x কার ডেরিভেটিভ করলে sec square x পাই স্যার? Tan x, তাহলে হবে tan x। Sec x tan x বলে কার ডেরিভেটিভ করলে sec x tan x পাই sir? Sec x and sec x। এভাবে কিন্তু আমাদের ইন্টিগ্রেশন সমস্ত ফর্মুলা মুখস্থ করতে হবে। আচ্ছা, বাকি কয়েকটা ফর্মুলা আর বলে দিই, এই কটা হলো, একবার নোট করে নাও। আচ্ছা হ্যাঁ, বলি আরেকটা কথা, এর সবার সঙ্গে কিন্তু সি যোগ হবে অ্যান্সারের সঙ্গে, ওটা পরে বলছি কেন হবে, আবার বলে সিটা পরে বলছি, আগে বিষয়টাকে বুঝে নাও। এবার দেখো আর কোনো কয়টা ফর্মুলা বলে দিই, তারপর আমি সির ব্যাপারটা বলছি। হ্যাঁ, আর কটা ফর্মুলা আছে দেখে নাও। একটু আগে বললাম যে sir ddx of ddx of log x কি হয় বলো? অ্যান্সার ওয়ান বাই এক্স হয় না? আবার দেখো ddx of e to the power x কি হয় বলো sir? Answer e to the power x হয়, তাই না? আবার দেখো তো ddx of x কত হবে স্যার? ওয়ান হবে। আবার দেখো ddx of two x তাহলে কি হয় বলো ডেরিভেটিভ করলে? এটা অন্য কিছু দিই, এক্স স্কোয়ার দিই, তাহলে কত হবে অ্যান্সার? কত? টু এক্স হয়। এইগুলো একটু কনসেপ্টগুলো বুঝে নাও। তাহলে এগুলো আমাদের কি আমরা ডেরিভেটিভ জানতাম, এগুলো সবাই জানি ডেরিভেটিভ এগুলো। অ্যান্সার দেখো এই এই log x এর ডেরিভেটিভ করলে ওয়ান বাই এক্স। এবার প্রশ্ন হচ্ছে এই ওয়ান বাই এক্স যদি ইন্টিগ্রেশন করে নেই আমি, তো one by x dx answer কত হবে স্যার? অ্যান্সার হবে log x। কি করে ভাববো যে ওয়ান বাই এক্স কার ডেরিভেটিভ করলে পাই log x, তাহলে অ্যান্সার হবে log x। এবার দেখো sir e to the power x তাহলে কি হবে? দেখো কার ডেরিভেটিভ করলে e to the x pi, e to the x এরই পাই, তাহলে অ্যান্সার হবে e to the x। One বলো ওয়ান কার ডেরিভেটিভ করলে x, তাহলে অ্যান্সার হবে x। Two x কার ডেরিভেটিভ করলে পাই sir? X square, answer x. এভাবে কিন্তু আমাদের ইন্টিগ্রেশন গুলো করতে হবে, কোনো নতুন করে ফর্মুলা মুখস্থ করতে যাবো না, আমি বারবার বলছি প্রত্যেকটা ফর্মুলা তোমরা অলরেডি জানো, এভাবে তোমাদের অ্যাপ্লাই করতে হবে। ক্লিয়ার? বোঝা গেল? হ্যাঁ, এবার আরেকটা কোশ্চেন দেখো, লাইক এক্সাম্পল আমি যদি ডেরিভেটিভ করতাম যে y equal to sin two x, sir answer কত হতো স্যার? এটা অ্যান্সার হতো কি বলো? D dx equal to two cos two x, তাই কিনা বলো? মাথায় রাখতে হবে ডেরিভেটিভ করার সময় এই x এর সঙ্গে যা থাকে ডেরিভেটিভ করার সময় তার সামনে গুণ হয়ে যায়, তাই না? গুণ হয়ে গেল। কিন্তু ইন্টিগ্রেশন করার সময় কি হবে ভালো করে শুনবে, ইন্টিগ্রেশন কি হবে আমাকে বলো, ইন্টিগ্রেশন বললো যে log two x। তাহলে ইন্টিগ্রেশন করার সময় এই যে এক্সটা কি হবে, বাই হয়ে যাবে, হবে দেখো ওয়ান বাই হবে, ও ইন্টিগ্রেশন লগের তো স্যার আমি সূত্র বলিনি না, ওয়ান বাই টু এক্স বলেছি, আমি বললাম integration sec square two x. Okay, তাহলে এই যে টু এক্স আছে, টু এক্স এর টুটা কি হবে, এই টুটা কি হবে দেখো, যদি ডেরিভেটিভ করতাম সামনে গুণ হতো, এরকম ইন্টিগ্রেশন করার সময় কি হবে দেখো, এই বাই হতো, তাহলে এটা এটা কার সেক কার ডেরিভেটিভ হয় স্যার, সেক করা মানে কি হবে, tan এর ডেরিভেটিভ করে পাই, তাহলে হবে tan two x divide by এই যে টু গুণ আছে এক্স এর সঙ্গে, এটা কি হবে ডিভাইড বাই টু হয়ে যাবে। এটা মাথায় রাখতে হবে, এক্স এর সঙ্গে যা গুণ থাকবে সেটা কিন্তু বাই হয়ে যাবে, বোঝা গেল? আমি তো বলি integration cos two x dx, তাহলে কি হবে বলো স্যার, এটা কার ডেরিভেটিভ করলে cos পাই sin এর, তাহলে হবে sin two x, আর এই টুটা কি হবে ডিভাইড বাই টু হয়ে যাবে। যদি আমি এটা ইন্টিগ্রেশন করতাম দেখো তো একবার এটা, তাহলে দেখো ইন্টিগ্রেশন এটা হতো, কি হতো দেখো একবার ভালো করে শুনবে, টুটা টু থাকতো, আর cos two এর জন্য হতো কি দেখো তো sin two x, আর এই টুটা গুণ কি হবে ডিভাইড বাই টু হয়ে যাবে, তবে তো টু টু কাটবে, তাহলে ইকুয়াল কি হবে sin two x, তাই তো ছিল দেখো এখানে sin two x ছিল, ক্লিয়ার? এভাবে কিন্তু আমাদের বাই করতে হবে, ডেরিভেটিভের সময় গুণ করতে হয়, ইন্টিগ্রেশনের সময় বাই করতে হবে, একদম সিম্পল, বোঝা গেল? এবার দেখো এই সমস্ত কিছু ইন্টিগ্রেশনের ফর্মুলা ছিল, সমস্ত কিছু তোমার কভার হয়ে গেল। এভাবে ইন্টিগ্রেশনের সমস্ত কিছু ফর্মুলা কভার করতে হবে, ঠিক আছে? অঙ্ক খুব সহজ ইন্টিগ্রেশনে দেখো, অঙ্কগুলো করি, কিছু অঙ্ক করি তোমাদের এসএন দে বই থেকে কিছু অঙ্ক করবো। এসএন, আচ্ছা কেন সি প্লাস সি, সরি একটা জিনিস বোঝাতে ভুলে গেলাম, প্লাস সি কেন লিখি দেখো, এটাকে নাম হচ্ছে অনির্দিষ্ট সমাকল বা ইনডেফিনাইট ইন্টিগ্রাল, অর্থাৎ নির্দিষ্ট না, এই যে আমরা ইন্টিগ্রাল ভ্যালুটা পাচ্ছি এটা কিন্তু নির্দিষ্ট মান না, এটা কিন্তু নির্দিষ্ট সমাধান না, ইন্টিগ্রেশন পর যেটা পাই। তো অনির্দিষ্ট কেন বলি, আচ্ছা এক্সাম্পল নিয়ে বোঝাই। হ্যাঁ, আমি বললাম y equal to x to the power five plus কুড়ি, আবার বলছি y equal to x to the power five plus তিরিশ, এখন y equal to x to the power five plus চল্লিশ। আচ্ছা বলো তুমি, তোমরা আমাকে যে এই তিনটে ফাংশন তো আলাদা ফাংশন, তাই না? তাই কিনা বলো? এবার তিনটে আমি ডেরিভেটিভ করি কি হয় দেখো তো, dy dx equal to five x to the power four plus zero হয়ে যাবে না এটা? আবার সেম দেখো তো, dy dx equal to five x to the power four plus zero, আবার সেম এটা যদি করে দেখো dy dx equal to x to the power five plus zero, sorry five x to the power four plus zero. বোঝা গেল? দেখে নাও ঠিক করেছি তো। তাহলে দেখো স্যার এই যে যে ডেরিভেটিভ করার পর যেটা অ্যান্সার পেলাম, মানে কি পেলাম এটা অ্যাকচুয়ালি দেখো তো five into x to the power four, এখানেও পেলাম দেখো তো five into x to the power four, এখানেও পেলাম দেখো তো, তাই কি পেলাম কিনা বলো? তাই তো পেলাম। এবার আমার কথা হচ্ছে যে এই যে ফাংশনগুলো ছিল এর ডেরিভেটিভ কত পেলাম আমরা স্যার? এটা পেলাম, তাই না? ভালো করে বোঝো, সিম্পল ভাবে বুঝবে, হ্যাঁ, বেশি ক্রিটিক্যাল বইয়ের ভাষা বুঝতে যাবে না, এটা বোঝো। তাহলে এই তিনটে ফাংশন দেখো আলাদা আলাদা ফাংশন ছিল না, তা ডেরিভেটিভ করে কি পেলাম আমরা? এটা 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 সেম জিনিস পেলাম, তাই না? এবার এটা যদি ইন্টিগ্রেশন করি আমি, তাহলে আমাদের কি পাওয়া উচিত বলো? আমি একটু আগে কি বোঝালাম, ডেরিভেটিভ করে যেটা অ্যান্সার পাবো তার ইন্টিগ্রেশন করলে কি হবে? এটা পেয়ে যাবো আমি, তাই না? সেটা পেতে হবে আমাকে সেম, এর ইন্টিগ্রেশন করলে এটা পাবো, এর ইন্টিগ্রেশন করলে এটা পেতে হবে। তাহলে এর ইন্টিগ্রেশন করে দেখি, দেখো ডিওয়াই ডিএক্স ছিল, তাহলে কি হবে দেখো তো ডিওয়াই ইকুয়াল টু ওই যে ডিএক্স চলে যাবে five x to the power four dx, তাই না? আর ডিটা তুলে দাও, ইন্টিগ্রেশন চিহ্ন নিয়ে নাও, তো y equal to integration five x to the power four dx. Same এখানে করে দাও, ডিওয়াই ডিএক্স এটা ছিল, কি হবে দেখো তো dy equal to five x to the power four dx, তো ওদিকে পাঠিয়ে দিলাম same dy equal to five x to the power four dx, তাই করলাম কিনা বলো? সবাইকে তাকাও ভালো করে। এবার দেখো তো স্যার সেম ভাবে ওয়াই ডিটা ওদিকে পাঠিয়ে দাও, তাহলে ওয়াই ইকুয়াল টু ইন্টিগ্রেশন, দেখো y equal to integration five x to the power four dx, এটুকু সবার ক্লিয়ার। এবার স্যার দেখো এর যখন ইন্টিগ্রেশন করবো একটু কি শেখালাম আমি বলো, দেখো কি হবে ফাইভ ফাইভ থাকবে, এটা হবে x to the power four plus one by four plus one, okay এটাও সেম করো five x to the power four plus one by four plus one, same এখানে হবে দেখো তো five x to the power four plus one by four plus one, okay. এবার দেখো স্যার এর অ্যান্সারটা কি পাই দেখো তো ফোর ফাইভ আর ফোর প্লাস ওয়ান ফাইভ কেটে যাবে, কি পড়ে থাকবে দেখো তো x to the power five পড়ে থাকবে। সেম এখানে দেখো তো ফাইভ ফাইভ কেটে গেল কি হবে x to the power five পড়ে থাকলো, ফাইভ ফাইভ কেটে গেল কি পড়ে থাকলো x to the power five পড়ে থাকলো। স্যার দেখো আমি একটু আগে তোমাদের বুঝিয়েছিলাম যে এটা ডেরিভেটিভ ইন্টিগ্রেশন করলে আবার এটাই ফিরে পাবো, তাই না? ফিরে কি পেলাম স্যার আমি? দেখো তো এর ইন্টিগ্রেশন করলে আবার এটা ফিরে পাবো বললাম না, ফিরে কি পেলাম? এর ইন্টিগ্রেশন করলে এটা ফিরে ফিরে কি পেলাম দেখো তো, এই যে দেখো আমার ফিরে পাওয়ার কথা ছিল x to the power five plus কুড়ি, কুড়িটা তো পেলাম না স্যার। আমি কি বললাম এটাকে ডেরিভেটিভ করে যেটা পাবো সেটাকে ইন্টিগ্রেশন করলে আবার ওটাই তো ফিরে পাবো বললাম একটু আগে, তাই না? তাহলে ফিরে তো পাইনি, দেখো তো কুড়িটা নেই, শুধু এক্স ফাইভ ফিরে পেয়েছি, কুড়ি পাইনি। সেম দেখো ফাইভ পেয়েছি, তিরিশটা পাইনি, চল্লিশ পেয়েছি, এই ফাইভ পেয়েছি, চল্লিশটা পাইনি। তাহলে এই জন্যই স্যার দেখো তো এরপরে কিছু একটা কনস্ট্যান্ট বসবে, কিছু একটা কনস্ট্যান্ট বসবে তাই না? যে কনস্ট্যান্টটা মানে কি কুড়ি হতে পারে, স্যার এটা বলেছে তো তিরিশ, এই ফাংশন হয়ে গেল, চল্লিশ বসাতে এটা হয়ে গেল, দেখো তো সব ফাইভ তো সবার সঙ্গে আছে। দেখো তা নির্দিষ্ট কিছু বসাতে পারবো কি আমরা এখানে? যেহেতু নির্দিষ্ট বসাতে পারবো না, যেহেতু ডেরিভেটিভের কনস্ট্যান্ট জিরো হয়ে যায়, সেই জন্য এখানে একটা নির্দিষ্ট, দেখো ডেরিভেটিভের জায়গায় কুড়ি থাকলেও জিরো হবে, ত্রিশ থাকলেও জিরো হবে, চল্লিশ থাকলেও জিরো হবে না। তখন নির্দিষ্ট কোনো কনস্ট্যান্ট কি থাকে এখানে? যে কোনো কনস্ট্যান্ট বসানো না কেন এখানে তুমি প্লাস ডেরিভেটিভের জায়গায় যে প্লাস যে কোনো কনস্ট্যান্ট, সে কুড়ি থাক ত্রিশ থাক চল্লিশ থাক, যে কোনো কনস্ট্যান্টের জন্য জিরো তো, সেই জন্য এখানে একটা নির্দিষ্ট একটা অনির্দিষ্ট অর্থাৎ নির্দিষ্ট না, যে কোনো কনস্ট্যান্ট বসাতে পারো তুমি, একটা এনি কনস্ট্যান্ট সি। এই জন্য ইন্টিগ্রেশন করার পর আমরা সি দিয়ে দেবো, কি দেবো বলো? সি দিয়ে দেবো। যে এখানে তুমি যে কোনো একটা কনস্ট্যান্ট ছিল, ছিল না দেখো তো কুড়ি ছিল না বলো, যেমন তিরিশ থাকতো, চল্লিশ থাকতো, পঞ্চাশ থাকতো, কোনো যে আসলো কিছু একটা হতো তো এখানে কনস্ট্যান্ট। তিরিশ থাকলে তিরিশ হতো, তিরিশ চল্লিশ থাকলে চল্লিশ হতো, পঞ্চাশ থাকলে পঞ্চাশ হতো, একশো থাকলে একশো হতো, পাঁচশো থাকলে পাঁচশো হতো, যে কোনো কনস্ট্যান্ট থাকলে যে কোনো কনস্ট্যান্ট হতো, এই জন্য একটা ইনস্ট্যান্ট সি হয়। বোঝা গেল? এখানে একটা সি হবে, কিন্তু তিরিশ ছিল তো একশো থাকলেও সেম হতো, পাঁচশো থাকলেও সেম হতো, ওই জন্য একটা সি কনস্ট্যান্ট, এখানে একটা কনস্ট্যান্ট সি। ওই জন্য ইন্টিগ্রেশন করার পর কি করবে, একটা এনি কনস্ট্যান্ট কি দেবো, একটা সি দিয়ে দেবো, একটা সি দিয়ে দেবো, একটা সি দিয়ে দেবো, ঠিক আছে? যে কোনো একটা ফাংশন যখন ইন্টিগ্রেশন করবো তখন কি করবো বলো, একটা সি একটা কনস্ট্যান্ট বসিয়ে দেবো, ঠিক আছে? চলো বোঝা গেল? দেখো এটা পরীক্ষায় আসলেন যে কেন সি দিলে, কেন দিতে হয় এটা, ঠিক আছে? তো এটা আমি তোমাদেরকে একদম খুব সাধারণভাবে বোঝালাম, ঠিক আছে? খুব সাধারণভাবে একদম সহজভাবে বোঝালাম, কারণ তোমাদের সামনে পরীক্ষা, টাইম খুবই কম, অঙ্ক করাতে হবে আমাকে, ঠিক আছে? চলো আশা করি বুঝে গেছো। এবার অঙ্ক করবো, দেখবে অঙ্ক খুবই সহজ, আশা করি অঙ্কগুলো বুঝতে পারবে।